নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার হাজির হয়ে গেছি। আমি তনুশ্রী, আমার রান্নাঘরে। আজকে রান্না না, একটু অন্যরকমই জিনিস করব। যেহেতু গরম পড়েছে, প্রাণটাও জোড়াতে হবে, ঠান্ডা রাখতে হবে, ওই জন্য tok doi lassi বানাবো। তার জন্য দেখুন আমি কী কী নিয়ে নিয়েছি। tok doi নিয়ে নিয়েছি 1 কেজি, বড় একটা গামলা, তার সাথে আছে থালিতে চিনি, নুন, কালো নুন, বরফ, আইসক্রিম, আর সাথে অনেকগুলো কাচের গ্লাস। চল তাহলে লাস্সিটা এবার করি।
এই দাঁড়া দাঁড়া, একটা জিনিস এসছে আমাদের বাড়িতে।
কি রে? ও বাবা, মিক্সি!
হ্যাঁ, একটা নতুন সদস্য।
আরে কালকেই তো মা বললো মিক্সিটা মা মশলা করতে গিয়ে পুড়ে গেছে, তারপর আবার কিনে নিয়ে এসছে।
দেখ না, এটাতেই এবার কর।
ও দে নতুন তাহলে মিক্সিতে।
আমাদের নতুন সদস্য এসছে, এতেই বানা আজকে lassi.
ঠিক আছে, তাহলে চল লাস্সিটা এতেই বানাই।
দাঁড়া।
এই তো ছুরি পেয়ে গেছি, তাহলে কাটি, কেটে দেখি মিক্সিটা।
হুম,
বাবা রে, বাহ,
বেশ ভালোই হয়েছে বল।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে রে মিক্সিটা দেখতে।
চ, আজকের এতেই lassi.
নে নতুন মিক্সি বের করে নিলাম। মিক্সি বোল নিয়ে নিয়েছি একটা বড় বোল, যেহেতু 1 কেজি দই। এই দেখ দইও ছিল ফ্রিজে, তাই ভাবলাম আজকে lassi করি, তার সাথে তুই মিক্সিটাও আনলি,
হাতে করার থেকে এতে ভালো হবে।
সে তো ভালো হবে। ভাবছিলাম মা বললো কালকে মিক্সিটা খারাপ হয়ে গেছে, আমি হাতেই করব। দইটা পুরো ঢেলে দিলাম মিক্সি বোলের মধ্যে। দইটা পুরো ঢেলে দিয়েছি প্যাকেটে। প্যাকেটে একটু ঠান্ডা জল, বরফ গলা জল ঢেলে দিলাম প্যাকেটটার মধ্যে, খালি প্যাকেটে। প্যাকেট ধোয়া জলটাও দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেব কালো নুন, নুন, চিনিটা এর মধ্যে দিলে তাহলে ভালো মতন চিনিটা ফেটে যাবে দইয়ের সাথে, দানা দানা থাকবে না। এবার ঢাকনাটা আটকিয়ে মিক্সির মধ্যে বসিয়ে ঘুরিয়ে নেব। এবার মিক্সিতে দিয়ে ভালো করে করে নেব, মিক্সি করে নেব। দেখি এবার খুলে কতটা কি হলো।
কত এই 800 ওয়াট না, এই এক বালতি তুই একটাই
চিনিও গলে গেছে একদম। দেখুন ওপরে এই ফেনাটাই বেশি ভালো লাগে লাস্সিতে। মোটামুটি সবই দেওয়া হয়ে গেছে। একটু টেস্ট করিয়ে দেখি সব ঠিকঠাক হয়েছে নাকি। আমার দাদার ছেলেকে ব্যাগটা একটুখানি হাতে নিয়ে হবো। ব্যাস তৈরি হয়ে গেছে lassi. lassi তৈরি হয়ে গেছে। এবার আমি সব গ্লাসে গ্লাসে ঢেলে দেবো। সবাই খাওয়ার জন্য বসে আছে lassi. যা গরম পড়েছে সত্যি এই lassi খেলে প্রাণটা মনে হবে জুড়িয়ে যাচ্ছে। এই গরমের দিনে দুপুরবেলা খুব দারুণ একটা জিনিস, পানীয় জিনিস। আপনারা করে খেয়ে দেখতে পারেন বন্ধুরা, এরকম খুব সহজ পদ্ধতি। সবকটা গ্লাসে ঢালা হয়ে গেছে। এবার আমি আইসক্রিম দেব ওপর দিয়ে একটু একটু টেস্ট একটু অন্যরকম হওয়ার জন্য।
টেস্টটা অন্য ছিল।
ব্যাস দেওয়া হয়ে গেছে আইসক্রিম। সবাই বরফ খাবে তো?
না না, সবারটাই দিস না আবার।
একটু একটু করে বরফ দিই। আরে lassi একটু ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে।
একদম।
lassi মানেই তো ঠান্ডা, নাহলে প্রাণটা জোড়াবে কি করে?
তাহলে আর প্রাণ এক।
কিচ্ছু হয় না, সবাই নিয়ে।
আজকে ছুটির দিন, বাড়িতে সবাই আছে, তাই জন্য ভাবলাম সবাই একসাথে বসে lassi খাই। হ্যাঁ, lassi তৈরি হয়ে গেছে। এই গরমের দিনে দুপুরবেলায় প্রাণ জুড়ানো, আপনারাও করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে খাওয়ার পরে দুপুরবেলায়। আমার lassi recipe টা যদি দেখে ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.
দাঁড়াবি তো, ছবিটা তুল।
এসো না, তুমি নে নাও, সব কিছু।
না, lassi তৈরি হয়ে গেছে। ছোট সদস্য থেকে শুরু, নিয়ে নাও একটা একটা করে গ্লাস সবাই। নাও মা, নাও
বাবা, এখনই খাবি?
ভাই নে, ইশিতা নাও। কেমন হয়েছে lassi? দারুণ দারুণ, ফাটাফাটি ফাটাফাটি। যাক, কোনো কিছু করার পর এটা শুনলেই সব থেকে ভালো লাগে।
মা কেমন হয়েছে বলো? খুব সুন্দর, খুব সুন্দর।
যাক, এটাই ভালো লাগলো। আপনারাও বেলায় খুব ভালো লাগবে।
এটা কি? হ্যাঁ।